কাউ
তোমার নাকে কি হয়েছে?
কিছু নাই।
এটা কি এই যে বড়?
এই
হ্যাঁ,
আমি
এটা কি? এটা
কেদা।
এই যে এটা কি? এত বড় নাকে এটা কি তোমার?
মোর।
মোষ?
আপু নাই।
কি এটা?
এটা আমার মোর।
এত বড় মোষ হয়?
হয়।
দেখি উপরে হা করো, হা। এত বড়, অনেক বড় তোমার নাক। হ্যাঁ, হইল কেমনে? দেখছো কত বড় নাক? এনে এটা সরামু কেমনে? হায় হায়, তোমার তো নাক অনেক বড়। আল্লাহ, এটা কি হয়েছে? তোমার কেউ মারছে? এত বড় নাক হইলো কেমনে?
বাইরে তাই হইছে।
হ্যাঁ, হায় হায়, এত বড় নাক তো কেউ হয় না, তোমার হইলো কেমনে? দেখছো, এই সরামু কেমনে? দেখছো, খাইছে তো। তুমি কি করছো? তুমি কেউ মারছো? তো নাক হয়েছে কেমনে? এত বড় নাক হইলো কেমনে? তোমার কেউ মারছে?
না।
তাই নাক হয়েছে কেমনে?
আমি দুটি।